আগের দিনে ডিমের তরকারি আর একটু আলু ভাজা ছিল, আমি ওটা দিয়েই আজকে একটু গোলারুটি করব। খাবার দাবার বেঁচে গেলে সেটা নষ্ট না করে নতুন করে খাবার বানিয়ে নিলে জিনিসটা অপচয় হয় না, আবার খাওয়াও হয়ে যায়। দেখুন কিভাবে করছি। ডিমের তরকারির আলুগুলো একটু ম্যাশড করে নিচ্ছি, খুব পুরোপুরি করব না, অল্প অল্প একটু ম্যাশড করে নিচ্ছি। দেখুন,
একবার বানিয়ে এটাকে মানে মাখা হয়ে গেলে
পুষ্কর না করে এইবার ওর মধ্যে দেব এই হাতার মাপের দু হাতা ময়দা, আর যে হাতার মাপে দু হাতা এক হাতা নেব সুজি, স্বাদ মতো নুন দেব। এইটাকে একটু সুন্দর করে মেখে নেব। ওর মধ্যে একটু জোয়ান ম্যাশড করে দেবো। জোয়ানটা এইভাবে হাতে ডলে দেবো। জোয়ান দিলে টেস্টটাও ভালো হবে আর গ্যাস অম্বলেরও ভয় থাকবে না। এবার এটা সুন্দর করে মেখে নেব। জল দেব, দিয়ে সুন্দর করে মেখে নেব। আরও একটু জল দিয়ে দেবো। একবার হলেও বাড়িতে করে দেখবেন। এর মধ্যে আমি আরও একটু ময়দা অ্যাড করলাম, সুজিও দিলাম। আমার মনে হচ্ছিল কম হয়েছে তাই দিলাম।
না চাইলে নাও
আপনারা পরিমাণ মতো করে নেবেন। আমার মনে হচ্ছিল একটু কম হয়েছে তাই আমি একটু দিলাম। আপনি আপনার পরিমাণ মতো করবেন। আবার একটু নুন দিলাম, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মাখা আমার হয়ে গেছে। আমি আর এটাকে অল্প তেল দিয়ে ভাজবো।
করছি।
গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু তেল দেব। আমি অল্প তেলেই করছি, আপনারা চাইলে বেশি তেলেও করতে পারেন। তেলটা তাওয়াতে ভালো করে লাগিয়ে নেব।
প্যানটাকে গরম হতে দেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়া হয়ে গেছে। আমি এবার ওই দিকটা হওয়ার জন্য অপেক্ষা রয়েছি। এক পিঠটা হয়ে গেলে তারপরে উল্টে দেব। কিছুক্ষণ হয়ে গেছে, আমি এবার এটাকে উল্টে দেব। লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন,
ঠিক এরকম
হুম, যত ডিপ ভাজা হবে খেতে ভালো লাগবে। এবার ওই দিকটাও ভেজে নেব ভালো করে। আমার এই পাটটাও ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। দিয়ে আবার একটু তেল দিয়ে দেব। আমি কম তেলেই ভাজছি, আপনারা এটা বেশি তেলেও ভেজে খেতে পারেন। দুদিকটা লাল লাল করে ভেজে নেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। যতটা পারবো ডিপ ডিপ করে ভাজবো, আপনারাও চেষ্টা করবেন ডিপ করে ভাজার।
সুস্বাদু, যাতে সুস্বাদু হয়।
যত ভাজা হবে
কি হলো?
ততই টেস্টি হবে। বেঁচে যাওয়া অবশিষ্ট জিনিস দিয়ে এত সুন্দর খাবার বানাতে বানানো যায়, আপনারা আগে জানতেন কি জানি না, আমি করে দেখাচ্ছি। যদি ভালো লাগে আপনি অবশ্যই জানাবেন।
আমার ভাজাটা কমপ্লিট। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। এরকম করে বাকিগুলো এক এক করে সময় ধরে ভেজে নেব। খেতে খুব সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে হলেও একবার হলেও ট্রাই করে দেখবেন। নমস্কার।